মন্দারবনী যুব সমিতি ও মেটেকোনা রেডের যৌথ উদ্যোগে এবং West Bengal Voluntary Blood Donor Society ও বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে আজ ইলামবাজার থানার মন্দারবনী গ্রামে হয়ে গেল একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। উক্ত শিবিরে সর্বমোট 24 জন রক্তদাতা রক্তদান করেন।
মন্দারবনি গ্রামে মন্দারবনি যুব সংঘের প্রতি বছরের ন্যায় এবছরও তারা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে। তাদেরই একজন উদ্যোক্তাদের মধ্যে অন্যতম কুতুবুদ্দিনকে আমরা পেয়েছি। তার মুখে শুনবো আজকের ক্যাম্পের ব্যাপারে কিছু কথা।
হ্যাঁ, সেটা শুনলেন যে মাদারবনি যুব সমিতি যে আজকে একটা ক্যাম্প করেছি আমরা, ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং আমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমরা যে মেটেকোনা রেড ক্রস যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং তার সঙ্গে বীরভূম ভলেন্টারি ব্লাড অ্যাসোসিয়েশন এবং আমাদের West Bengal Voluntary Blood Association আমাদেরকে সহযোগিতা করেছে। আজকে আমরা মোট 24 ইউনিট ব্লাড দিতে পেরেছি। এই গ্রীষ্মকালীন আমাদের ব্লাড সংকটের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য আমরা চেষ্টা করলাম, যেটুকু আজকে আমরা তা করতে পেরেছি, মাত্র 24 ইউনিট। হ্যাঁ, এবার আমাদের মতো এরকম ছোটোখাটো যে সমস্ত ক্লাবগুলো রয়েছে, যদি আমরা সবাই একে একে সবাই যদি এগিয়ে আসি, তাহলে হয়তো একদিন এমনও হবে যে আমাদের ব্লাডের যে সংকট সেটা অনেকটাই আমরা মোচন করতে পারবো। এই জন্যে আপনাদের সকলের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের মাদারবনি যুব সমিতি, মেটেকোনা রেড ক্রস, এদের মতো আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদের এই ব্লাড সংকট যে দেখা দিচ্ছে চারিদিকে, এই ব্লাড সংকটটা কীভাবে আমরা একসঙ্গে মিলে এর সমস্যার সমাধান করতে পারি, তার জন্য আমাদের সঙ্গে আপনারা যুক্ত হন।
অসংখ্য ধন্যবাদ কুতুবুদ্দিনকে।
ডিপার্টমেন্টে যারা আছেন, মঞ্চের সামনে।
রক্ত দিলাম, এই দেখেন, ইয়ে হয়ে গেছে। এই দাদারা কই?
ইলেকট্রিক ডিপার্টমেন্টের যে আছে, একবার আমার সঙ্গে দেখা করতে বলেন।
রিঙ্কু শেখ, শেখ।